প্রাক্তন বায়ুসেনা আধিকারিক ডক্টর মাননীয় কবি সুশীলরঞ্জন বিশ্বাস রচিত কবিতা সৈনিক। জীবন ছন্দ মেলাতে মেলাতে জীবন গিয়াছে ফুরাই। ভাত কাপড়ের কাঠামো ছিল না, তাই জীবনে ছিল যে বেদনা। কাঠামো গড়িতে পয়সার তরে গোলামির টুপি লইলাম সাথে। গোলামির শেষে ঘরে ফিরে এসে এ কি, কেহ আমাকে চেনে না দেশে। 3 দশকের গড়া সে কাঠামো, হায়, নামজারি তার আমার নয় গো। 3 দশকের কষ্টার্জিত ধন কাহার হস্তে করিনু অর্পণ। আইনের কাছে বোকা আমি শেষে, বুকে ব্যথা নিয়ে যাই দূর দেশে। আত্মার সাথে আত্মীয়তার কোনো যোগ আর নাই। অতি ঘনিষ্ঠ তাহাদের কাছে সেলাম জানাই তাই।